নৌকাঘাটের পরিবেশ সাধারণত জীবন্ত এবং কর্মচল হয়ে থাকে, যেখানে সারাদিন বিভিন্ন ধরনের নৌকা আসা যাওয়া করবে। স্থানীয় ব্যবসায়িক, পর্যটক এবং স্থানীয় লোকজনের মধ্যে একটি মিলনমেলা ঘটে। তেমনই একটি গুরুত্বপূর্ণ নৌকাঘাট নিয়ে আপনাদের সামনে আজ হাজির হয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি শিলাইদহ ঘাটে, যেটা কিনা kushtia এবং pabna শহরকে একত্রিত করছে। আজ আমি এই ঘাট সম্পর্কে আপনাদের সকল তথ্য তুলে ধরবো। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। কাকা কই যাবেন?
আমরা যাবো হচ্ছে kushtia.
kushtia?
জি।
ও, এই ট্রলারে গাড়ি পার হবেন নাকি?
হ্যাঁ, ট্রলার পার হব।
আসলেন কোন জায়গার থেকে?
আসলে সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, এই শহর থেকে এখানে এই আপনার ঘাট পর্যন্ত ভাড়া লাগে কয় টাকা অটোতে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা ভাড়া লাগে।
জি।
আচ্ছা, এর এই ঘাট কোন কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা মাগরিবের পরে চলে।
মাগরিবের পর পর্যন্ত চলে। মাগরিব মানে ওইটাই লাস্ট ট্রলার না?
লাস্ট লাস্ট
কয় টাকা ভাড়া লাগে ট্রলারে?
ট্রলার ভাড়া চল্লিশ টাকা।
কয়টুক সময় লাগে যেতে?
রাতে ধরে এখন প্রায় চল্লিশ মিনিট লাগবে।
চল্লিশ মিনিট সময় লেগে যায় না?
চল্লিশ মিনিট লাগে।
আচ্ছা, বুঝতে পারছি। ওই সব সময় আপনার এই ঘাটটি পারাপার হন না
এই ইন্ডিয়া পারাপার হয় মানে শুকনোর সময়, আর তাছাড়া
শুকনোর সময়? আর যখন হচ্ছে আপনার মানে বর্ষাকাল থাকে তখন এদিক দিয়ে যান না?
তখন ওই পদ্মা নদী হ্যাঁ পার হই আপনার ওই রূপপুর রূপপুর লালন সেতু লালন সেতু।
আপনার জম আপনার লালন শাহ সেতু, হ্যাঁ, রূপপুর দিয়ে। আচ্ছা আচ্ছা, রূপপুর দিয়ে যান না?
জি।
তো আপনার এই এই ঘাট তো দীর্ঘদিন দিয়ে পারাপার হন না?
হ্যাঁ, পুকুর নিতে পার হই।
তাই? আচ্ছা আচ্ছা, তার মানে ঘাটের বয়স অনেক নাকি?
আমাদের বুদ্ধের পরেরটাই প্রায় হ্যাঁ, বাটে।
আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই সেই দুইশো বছরের পুরাতন জনপ্রিয় একটি ঘাট, শিলাইদহ নৌকা ঘাট। এই ঘাটটি rabindranath ঠাকুরের আমল থেকে চালু করা হয়েছিল kushtia এবং pabna বাসীদের জন্য। এই ঘাটের কারণে kushtia এবং pabna র দূরত্ব খুবই কম, মাত্র চল্লিশ মিনিটের পথ অতিক্রম করলেই দুই জেলা শহরের সাথে যোগাযোগ করা যায় খুব সহজে। এই ঘাটটি pabna উপজেলার মধ্যে অবস্থিত। pabna শহর থেকে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে আপনি এই ঘাটে পৌঁছাতে পারবেন। এরপর ট্রলারে করে kushtia যেতে হলে পার জনকে চল্লিশ টাকা এবং রিক্সা, ভ্যান, মোটরসাইকেল, অটো এবং কি পশু পাখি নিয়েও কিন্তু আপনি ওপারে যেতে পারবেন অর্থের বিনিময়ে। ভোর পাঁচটা থেকে শুরু করে সন্ধ্যার আগ পর্যন্ত এখান থেকে ট্রলার পাওয়া যায় নিয়মিত সবসময়। এই ঘাটকে কেন্দ্র করে এখানে একটি বিনোদনমূলক কেন্দ্র গড়ে উঠছে, যা স্থানীয় পর্যটক এবং দূরের পর্যটকরা এখানে এসে মেলা উদযাপন করে থাকেন। এই ঘাট থেকে আপনি যাত্রীবাহী ট্রলার বাদেও আপনি পর্যটন ট্রলারগুলোও কিন্তু এই ঘাটে পেয়ে যাবেন। এখান থেকে আপনি পুরা পদ্মা নদীর চরকেও ঘুরে আসতে পারবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। পদ্মা নদীর তীরে pabna শহর সংলগ্ন কবি rabindranath ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ ঘাট। দুপুরে গড়ালেই হাজার হাজার বিনোদন প্রেমী মানুষদের পদচারণে মুখর হয়ে ওঠে স্থানটি। শিলাইদহ ঘাটটি দীর্ঘদিন ধরেই ভ্রমণ পিপাসুদের জন্য আকর্ষণীয় একটি জায়গা। প্রতিদিন নানান শ্রেণীর পেশার মানুষ সমাগম ঘটছে এখানে। আর ছুটির দিনগুলোতে থাকছে উপচে পড়া ভিড়। নদীর দাপিয়ে বেড়াচ্ছে ইঞ্জিন চালিত নৌকা, মুখরিত হয়ে উঠেছে পুরো ঘাট এলাকা।
এই সেই ঘাট। এই ঘাটটার অনেক পুরাতন একটি ঘাট। এই ঘাটের অনেক ইতিহাস রয়েছে, যেগুলো আপনার ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো এই ছিল আমার আজকের শিলাইদহ ঘাটের বিবরণ। যারা এই ঘাট দিয়ে চলাচল করার ইচ্ছুক আছেন, যারা ভিডিও দেখবেন, অবশ্যই সমস্ত তথ্যই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে সুন্দর করে একটি কমেন্ট করবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিবেন। দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।